হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাম্মী, Sammi's Vlog two চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে দেশে বাইরে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো স্ক্রিনে দেখা এই যে মেয়েটি আছে, মানে একে মোটামুটি আপনারা সবাই কম বেশি চিনেন। মানে কি বলবো, আমি মুসলিম, সে সম্ভবত হিন্দু ধর্মের। যে ধর্মেরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, অন্য কেউ কিন্তু আমার ধর্ম নিয়ে কখনোই ছোট করতে পারে না, ঠিক আছে? আমি হিন্দু ধর্মকে নিয়ে কোনো কথা বলতে পারি না, এটা হচ্ছে তাদের মানে ধর্ম, সে যেই হোক না কেন তাদের দেবতাকে তারা সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে। ঠিক তেমনি আমরা মুসলিম, আমাদের ধর্মকেও আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি, ঠিক আছে? সো এই বেটি যেই কাজটা করছে, ওরে কি লাগে একটু বলেন, ওরে কি করা উচিত? ভাগ্যিস ফোনে বা ভিডিওতে দেখেছি, যদি সামনাসামনি হতো তাহলে তোরে আমি জুতা দিয়ে পিটাইতাম ইচ্ছা মতো, যতক্ষণ খুশি ততক্ষণ পিটাইতে। এখনই আমার ইচ্ছা করতেছে, এখনই ইচ্ছা করতেছে। মানে এত অসভ্য কিভাবে মানুষ হয় একটু বলেন। ও কি, এটা কি পোশাক পরছে? মানে খোলামেলা ড্রেস পরে, হ্যাঁ, যখন যা খুশি তাই পরে, এমনকি মানে কি বলবো, কাপড় চোপড়ের তো মানে কোনো ইয়া নাই, শ্রী নাই, লক্ষ্মী নাই, কিচ্ছু নাই। যাই হোক, সেটা হচ্ছে তার পার্সোনাল ব্যাপার, পোশাকের স্বাধীনতা তার আছে, সে পরবে। কিন্তু এইটা কি ভাই, এইটা কি ধরনের স্বাধীনতা? মানে এটা কি করা উচিত একটু বলেন। কি পরিমাণ অসভ্য, বেয়াদব, নির্লজ্জ, বেহায়া হলে এরকম একটা পোশাক বানায়? জঙ্গলি বেরিয়ে একটা, ওরে ইচ্ছা করতেছে যা, মানে আমার আসলে গার ভিতরে জ্বলতেছে, সোজা এই ভিডিওটা দেখার পরে গার ভিতরে আমার জ্বলতেছে।